হাই বন্ধুরা, পিউর রেসিপি আপনার সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা আজকে ঘুরতে বেরিয়েছি স্কুল থেকে। হ্যাঁ, এখন ঘুরছি। তো তোমরা সবাই কি করছো? সবাইকে শুভ দুপুর। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার উইকলি চ্যালেঞ্জ এসেছে, ঠিক আছে, সেটা পূরণ করছি। হ্যাঁ, এই আর কি। তা আজকে আকাশটা খুব ভালো আছে, এই যে পুরো নীলে নীল হয়ে আছে। হ্যাঁ, বাবুকে স্কুল থেকে নিয়ে আসলাম, এখন একটু হেঁটে হেঁটে বাড়িতে যাচ্ছি। একটু ঘোরাও হলো, মাটি রাতে একটু কাজ ছিল, কাজটাও সেরে আসলাম,
মা, আমাকে আজকে ফুটবল খেলাইছে কাটাকাটি
এই আর কি। কোথায়?
স্কুলে।
স্কুলে?
হ্যাঁ।
ও আচ্ছা। রিক বলছে তাদের স্কুলে আজকে ফুটবল খেলা হয়েছে, এক্সাম চলছে তো, এক্সাম এখন জ্বরের মধ্যে স্কুল যাইতে হচ্ছে। কারণ হলো এক্সাম চলছে, এক্সামের মধ্যে তার স্কুল বন্ধ দেওয়া যায় না। না, স্যার বলেছিল তবুও যে বেশি জ্বর হলে পাঠাতে না, এক্সামটা পরে দিয়ে দিবে। তো এখন ওষুধপত্র খাওয়ানো হয়েছে, একটু কম আছে। না ভাবলাম যদি যেহেতু কমে আছে তাহলে একটু স্কুল পাঠিয়ে দিই।
ও মা, আমার ইসেটা না ইসে হয়ে গেছে।
হ্যাঁ, কি? ও, আমার চুন্নি নিচে পড়ে গেছে, ওটাই বলছে। তা আমাদের এদিকে খালি মানে চারপাশে কাজ হচ্ছে, ঢিলিং ঢাড়াং শব্দ, এই যে সব বিল্ডিং বানানো হচ্ছে। এগুলো যে কি বানাবে আমি নিজেও জানি না।
আরে বিল্ডিং বিল্ডিং
হুম, বিল্ডিং বানাচ্ছি, বিল্ডিং। এই যে এটা আমাদের মায়ের মন্দির সামনে। আপনাদেরকে চারপাশটা দেখাই, পরিবেশটা। এই যে আমাদের একটা ছোটি গঙ্গা। চলো, এখনই পড়তি, ঠিক ভালো করে হাঁট না। কি খাবা তুমি? কেন বাড়িতে খাওয়া নিয়েছি তো, বাড়িতে যাই খাবা।
না, আমি
দোকানে কি নিবা তুমি? তুই পরে এসে নিয়ে ড্রেস চেঞ্জ করে।
না, আমি তো না,
নাই তো, ওই তো মামা, মামা চকলেট দাও তো।
এই
কি চকলেট? জেলি চকলেট। দাঁড়াও দিচ্ছি। কি রান্না করতেছো মামি?
মা, চারটা নিব।
কুমড়া দিয়ে আলু দিয়ে তরকারি, মাছের মাথা দিয়ে।
ডাল, মাছের তেল দিয়ে বেগুন।
এত কিছু বললা,
মনে হয় যে না বলছি, মনে হয় এত কিছু রান্না দিলা দেখে যাও আইসে,
শুনে তো লোভ লেগে গেল। 5 টাকার জেলি চকলেট।
আমা চারটা নিব জেলি চকলেট।
তাই না? বললা এত কিছু বললা, মনে হয় এত কিছু বললাম, রান্না।
তোমার নাম শুনে, রান্নার নাম শুনে আমার লোভ লেগে গেল, ভাবছি খাই খেতে আসবো, ওটাই ভাবছি।
আসো আসো, কেনা করতে আসো।
আসবো আসবো, না না না, সব ধরো, পড়ে যাচ্ছে কিন্তু। চলো, সবগুলো নিছো? আচ্ছা, তাল বাহানা শেষ হয় না, না? হ্যাঁ, আবার কি খাওয়া নিচ্ছি, তাও তোকে আবার দোকান থেকে চকলেট লাগে, বাড়িতে না চকলেট আছে? আসো আসো আসো, ব্যাগে খাওয়ার আছে, তাও দোকান দেখলেই মানে মনে হচ্ছে কিছু খাই খাই। ঠিক আছে, দোকানে চকলেট আছে অলরেডি বাড়িতে, আবার মানে মানুষের দোকানে খেতেই হবে, এটাই হলো নিয়ম। দেখেছেন বন্ধুরা, মানে দোকান দেখেছে এখন চকলেট লাগবেই, বাড়িতে অলরেডি চকলেট আছে দোকানে, তাও চকলেট লাগবে। তা আমাদের বাড়ির আশপাশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক রোদ উঠে গেছে।
এছাড়া চকলেট খাওয়া কি আর?
বাই বন্ধুরা, বাড়ি চলে আসছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।